আজ থেকে প্রায় একশো দশ বছর আগে টাইটানিক ডুবে যাওয়ার কথা তো আমরা অনেকেই শুনেছি, কিন্তু এই জাহাজ ডুবে যাওয়ার কারণটা আমরা অনেকেই জানি না। এই জাহাজটি যে কোম্পানি বানিয়েছিল তারা ঘোষণা করে যে এই জাহাজ কখনোই ডুববে না, কারণ তখনকার সময়ে এই জাহাজে উন্নত মানের সেফটি ফিচার ব্যবহার করা হয়েছিল। এছাড়াও জাহাজের ভিতরে ছিল সুইমিং পুল, এক টার্কিশ বাথ, এক ইলেকট্রিক বাথ, এক জিম, চার রেস্টুরেন্ট, এক লাইব্রেরি, আরও অনেক কিছু। জাহাজটি তৈরি করতে মোট খরচ হয়েছিল সাত দশমিক পাঁচ মিলিয়ন ডলার, যেটা এখনকার সময় হিসেব করলে আসে প্রায় দশ মিলিয়ন ডলার। কিন্তু এত কিছু করার পরেও কেন এই জাহাজ ডুবে যায়? তো আজকের ভিডিওতে আমরা টাইটানিককে পুরো এক্সপ্লোর করব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ইউনাইটেড কিংডমের বেলফাস্ট শহরে উনিশশো নয় সালে টাইটানিক বানানোর কাজ শুরু করা হয় এবং শেষ হয় উনিশশো বারো সালে। অর্থাৎ টাইটানিক বানাতে মোট সময় লেগেছিল তিন বছর। টাইটানিক বানিয়েছিল হারল্যান্ড অ্যান্ড উলফ নামের একটি কোম্পানি। টাইটানিকের ডিজাইন করেন থমাস অ্যান্ড্রুজ নামের এই ব্যক্তি। টাইটানিক ছিল তখনকার সময়ে একটি বিলাসবহুল জাহাজ, যেটা লম্বায় ছিল আটশো বিরাশি ফিট এবং চওড়ায় ছিল বাহান্ন ফিট, উচ্চতা ছিল একশো পঁচাত্তর ফিট এবং এটার ওজন ছিল ছেচল্লিশ হাজার টন। তখনকার সময় সবথেকে দ্রুতগামী জাহাজ ছিল এই টাইটানিক, যেটার আসল নাম হচ্ছে RMS Titanic. এই নামটা রেখেছিল হোয়াইট স্টার লাইন, অর্থাৎ যে জাহাজটি বানানোর অর্ডার দিয়েছিলেন। হোয়াইট স্টার লাইনের অর্ডারেই জাহাজটি বানানো হয়েছিল। এই জাহাজটি বানিয়েছিল পনেরো হাজার কারিগর মিলে। এই জাহাজে যে হর্নটি ব্যবহার করা হয়েছিল সেটা পনেরো কিলোমিটার দূর থেকে শোনা যেত। এই জাহাজে মোট চিমনি ছিল চারটি, কিন্তু তার মধ্যে তিনটি কাজ করত আর একটি শুধুমাত্র সৌন্দর্যের জন্যই বানানো হয়েছিল। এই জাহাজটি তৈরি করার সময় আট থেকে দশ জন লোক মারা যায় এবং দুইশো ছেচল্লিশ জন মতো আহত হয়। এতক্ষণ তো জাহাজের বিষয়ে কথা বললাম, এবার আসি মেইন টুইস্টে, জাহাজটি কিভাবে দুর্ঘটনার কবলে পড়ল। দশই এপ্রিল উনিশশো বারো RMS Titanic তার প্রথম সফরে রওনা দেয় সাউথহ্যাম্পটন থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে। এই জাহাজে সব ধরনের মানুষ চেপেছিল। কেউ কেউ তো আবার শুধুমাত্র টাইটানিকে চাপার জন্যই এই জাহাজে উঠেছিল, কিন্তু কে জানে তাদের জন্য সামনে মৃত্যু অপেক্ষা করছে। এই জাহাজটি চালাচ্ছিলেন বাষট্টি বছর বয়সী senior captain Edward John Smith. টানা দুদিন চলার পর বারোই এপ্রিল উনিশশো বারো টাইটানিককে আইস ওয়ার্নিং দেয়। ওয়ার্নিংয়ে তাদেরকে জানানো হয় যে তারা যেই আটলান্টিক থেকে নিউ ইয়র্কের দিকে যাচ্ছে ওই দিকে অনেকগুলো বড় বড় বরফের পাহাড় রয়েছে। ওয়ার্নিং পাওয়ার পর টাইটানিক তার রাস্তা দুবার পরিবর্তন করে, কিন্তু জাহাজের স্পিড কম করে না। প্রতি ঘণ্টায় চল্লিশ কিলোমিটার বেগে এই জাহাজটি চলছিল।
এর ঠিক দুই দিন পর চৌদ্দই এপ্রিল উনিশশো বারো, এই দুই দিনের মধ্যে টাইটানিক সাতবার আইস ওয়ার্নিং পায়। কিন্তু ক্যাপ্টেন ও ক্রু মেম্বাররা এটার উপরে এতটা গুরুত্ব দেয় না এবং টাইটানিকের স্পিডও কম করে না। এর কিছুক্ষণের মধ্যেই সূর্য ডুবে যায় এবং রাত্রি হয়ে যায়, তাপমাত্রা ও কমে যায়। এই চৌদ্দই এপ্রিল রাতের রহস্য হচ্ছে চাঁদ বাইরে আসেনি, তাই অন্ধকারে স্পষ্টভাবে সামনের কিছুই দেখা যাচ্ছিল না। জাহাজের সামনে একটা লুকআউট পয়েন্ট থাকে, সেখানে সবসময় একজন মানুষ থাকে এবং সেখানে একটি ইমার্জেন্সি ঘণ্টা থাকে। লুকআউট পয়েন্টে যে মানুষটি বসে থাকে তার কাজ হচ্ছে জাহাজের সামনে কোনো জাহাজ আসছে কিনা, কোনো পাহাড় আছে কিনা, এই সব দেখার দায়িত্ব হচ্ছে লুকআউট পয়েন্ট ম্যানের। কিন্তু সেদিন রাতে ঠান্ডা আবহাওয়ার কারণে লুকআউট পয়েন্ট ম্যানের ঘুম আসতে থাকে, তাই তার সামনে সবকিছু দেখা মুশকিল হয়ে পড়ে। সেদিন রাতে ফ্রেডেরিক ফ্লিট নামের এই ব্যক্তি সেখানে বসেছিল। এরপর রাত এগারোটা বেজে উনচল্লিশ মিনিটে সে সামনে একটা বড় বরফের পাহাড় দেখতে পায়। দেখার সঙ্গে সঙ্গে ইমার্জেন্সি ঘণ্টা তিনবার বাজায়, যাতে নিচের সমস্ত লোক শুনতে পায়। এরপর নিচে জ্যাক ফিলিপস নামের এই ব্যক্তি ঘণ্টাটা শুনতে পায়। শুনতে পাওয়ার সঙ্গে সঙ্গেই ক্যাপ্টেন এডওয়ার্ড স্মিথকে কল করে বলে, সামনে একটা বড় বরফের পাহাড় রয়েছে, তাড়াতাড়ি জাহাজকে ডান দিকে ঘুরাও। কিন্তু দুর্ভাগ্যবশত তখন অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। এর ঠিক এক মিনিট পর এগারোটা বেজে চল্লিশ মিনিটে জাহাজ আইস বরফের সাথে ধাক্কা খায়। জাহাজটি ধাক্কা খায় ডানদিকে সামনের অংশে, যেটাকে ইংলিশে বলা হয় বো। এখন আপনারা অনেকে বলবেন বো কি? তো বো হচ্ছে সামনের এই অংশটা। এরপর সায়েন্টিস্টরা দেখে জাহাজটি যে বরফের পাহাড়ের সঙ্গে ধাক্কা খেয়েছিল, সে বরফের পাহাড়টার ওজন ছিল এক লাখ থেকে দুই লাখ টন। এ থেকে ধারণা করা যায় যে জাহাজের থেকে অনেক বড় ছিল বরফের পাহাড়। এই জাহাজে মোট প্যাসেঞ্জার ছিল দুই হাজার দুইশো আঠাশ জন, তাদের মধ্যে পনেরোশো জন মারা যায়। এই জাহাজে সবথেকে বেশি মানুষ মারা যায় লাইফবোটের কারণে। এই জাহাজে মোট লাইফবোট ছিল কুড়িটি, যেটাতে শুধুমাত্র এগারোশো আটাত্তর জন যেতে পারত। এই জাহাজে কুড়িটি লাইফবোট রাখার কারণ হচ্ছে তারা ভেবেছিল এই জাহাজ কখনোই ডুববে না, তাই তারা এই জাহাজে বেশি লাইফবোট মজুদ রাখেনি। কথাই আছে না, বেশি বড়াই করতে নেই। টাইটানিককে নিয়ে তারা এত বড়াই করেছিল যে লাস্ট পর্যন্ত টাইটানিকও ডুবে যায়। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর এই রকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকুন।